আসসালামু আলাইকুম। অবশেষে আমার ছোট বাছুরটার হারবাল ওষুধ খাওয়াতে পাতলা পায়খানা ভালো হয়ে গেল। আমি কি খাওয়াইছি সেটা বলতেছি, তার আগে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছিল পাতলা পায়খানা অনেক ধরন আছে। কিছু কিছু পাতলা পায়খানা দেখা যায় পায়খানার সাথে আম যায়, রক্ত যায়, পেট ফুলে যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। ওইসব ক্ষেত্রে আসলে এগুলো করে সময় নষ্ট করার কোনো প্রশ্ন আসে না। ওইসব ক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ভালো একটা ডাক্তারের সাথে পরামর্শ করে ডাক্তার দেখাবেন। আর এগুলো ধরেন যে আমরা যারা গ্রামের মানুষ, আমাদের গরু ছাগলের কিংবা টুকটাক সিম্পল মানে পাতলা পায়খানা হইলে মানে গ্রামের মানুষজন দেখা যায় যে এগুলা খাওয়ায়, গাছের পাতা, বাঁশ পাতা, গাছের ছাল এগুলা খাওয়ায়। আজকে আমি এখানে দিছি হচ্ছিল বেল গাছের ছাল, আর হচ্ছে আমাদের গ্রামের ভাষায় বলে ওই যে জিকা গাছের ছাল আর কি। এই দুইটা আমি একসাথে বেটে এগুলো খাওয়াইছি আর কি।
ওয়াশ করো, পানি দাও না।
আর এটা খাওয়াইতে বলছে আমার মা আর কি। গ্রামের মানুষ আমি বললাম না, গ্রামের মানুষ প্রথমত আসলে এগুলো দিয়েই চিকিৎসা করে, গরু খাওয়ায়। এরপরে যদি না সারে তাহলে গ্রামের মানুষ ডাক্তার দেখায়। তাছাড়া গ্রামের মানুষ ধরেন যে আপনার একটা কিছু হলোই, একটা কিছু হওয়ার সাথে সাথে যে আপনার ডাক্তার দেখায় এমন না। গ্রামের মানুষ ধরেন যে একটা কিছু হইলো মানে আগেকার মুরব্বীরা যেভাবে চিকিৎসা করতো আগে, ওনাদের সবাই তো জানে আর কি মুরব্বীরা, ওনারা ওইভাবে ওনাদের মতো চিকিৎসা করে। যদি অনেক ক্ষেত্রে এগুলো ভালো হয়ে যায়, কিংবা আপনার যদি খাবার দাবারে কোনো সমস্যা হয়, হালকা পাতলা পাতলা পায়খানায় এসব চিকিৎসা ভালো হয়ে যায়। আর বড় ধরনের ক্ষেত্রে ওগুলো তো মানে ভিন্ন ব্যাপার।
লস বাড়ায় না।
আসলে কত কারণে যে গরুর কত সমস্যা হইতে পারে এগুলো তো বলা যায় না। কারণ ধরেন যে আমরা যে ঘাস খাওয়াই, আপনার ঘাসে অনেক মানে ঘাসের দ্বারা অনেক ফুড পয়জনিং হয়।
সিপো। নরম করে এখন সেপো সেপো দেহি।
তাছাড়া কত কিছু আপনার পশু পাখির ময়লা, তারপরে যে আপনার এই যে আমরা যেখানে খাবার টাবার রাখি ওখানে আপনার তেলাপোকা, জেটি, হাঁস মুরগি এগুলো পায়খানা টায়খানা যদি যায় তাহলে পাতলা পায়খানা হতে পারে।
দেখো তো বাটি যেটি।
আসলে তো আমি এগুলা খাওয়াইছি, যদি এগুলো খাওয়াইছি তার মানে এগুলো খাওয়াতে ভালো হয়ে গেছে। যদি ভালো না হইতো তাহলে আমি ডাক্তার দেখাইতাম আর কি। তো আমার এগুলো খাওয়াইতে ভালো হয়ে গেছে, তাই আমার ডাক্তার দেখানোর প্রয়োজন হয় নাই। তো আপনারা তাহলে দেখতে পারেন যদি এরকম আর কি, আমি তো বললামই আবারও বলি, যদি কম পাতলা পায়খানা হয়, যদি এরকম ধরনের সমস্যা না থাকে, পেট ফোলা না থাকে, পায়খানা আম কিংবা রক্ত না যায়, তাহলে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এগুলো বড় জোর একদিন আপনারা দেখতে পারেন যে ভালো হয় কি না। যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি ভালো না হয় আমি বললাম তাহলে ডাক্তার দেখাবেন।